প্রমাণিত সাধুর এটা নিজের অনুভবের ঘটনা। বৃন্দাবনে আপনি যখন যাবেন তো এখন বর্তমান জগৎগুরু দ্বারাচার্য রূপে পরম পূজ্যপাদ রাজেন্দ্র দাসজি মহারাজ বর্তমানে তিনি এখন দ্বারাচার্য জগৎগুরুর পদের মধ্যে আছেন। তো তিনি যখন এই জগৎগুরু পদটা পাওয়ার আগের এটা এই ঘটনাটা হয়েছিল, এটা বৃন্দাবনে। তো সুদামা কুটির একটা জায়গা আছে বৃন্দাবনে, অনেক সুন্দর জায়গা। ওখানে এখনো মানুষগুলো পুরো জীবন ওখানে থাকতে যায়, মরার জন্য ওখানে যায়। তো ওই সুদামা কুটির পাশে একটা মহাত্মা থাকতো, একদম পাগলের মতো, না কিছু খেত খাবার জন্য, না ভিক্ষা মাংতে যাইতো। এটা কোথাতে হবে উনিশশো পঁচানব্বই সালের আগে এরকম হবে। তো কোনো দিকে যাইতো না ভিক্ষা মাংতে, কোনো দিকে কিছু যেত না। কেউ যদি ওখানে দিয়ে যেত তখন খেত, আর খাইলেও এরকম মানে থালির মধ্যে এরকম নয়, মাটির মধ্যেই খেত। আর ওখান থেকে একটা কুত্তা এসে খাইতো, আর এরকম আলাদা জীবজন্তু এসে খেত, একই ইয়ের মধ্যে তিনি খেয়ে খেয়ে তিনি জীবনটা কাটাচ্ছিলেন। পুরনো কাপড়, লম্বা লম্বা নাখুন, কিন্তু কোনো ইয়ে ভাব দেখা যাচ্ছে না মুখের মধ্যে যে অনেক দুঃখী আছে এর জন্য, এরকম কিচ্ছু নেই। তো মহারাজজি এটা দেখেছিলেন তিনি, তো তিনি ভাবছিলেন এটা কিছু পাগল হবে, এরকম পাগল মতো কিছু একটা আছে। তো একদিন সময় সময় মানুষের একটা রাত্রিবেলা ঠান্ডার মধ্যে যেমন অনেক দান হয় ওখানে, তো সময় সময় কম্বল দিয়ে যেত, আর সকাল সকাল কয়েকজন মানুষ ওই কম্বলটা তিনি থেকে চুরি করেও নিয়ে যেত। তবু তিনি না খুশ হইতেন না দুঃখ হইতেন। সময় সময় কেউ যদি টাকাও দিয়ে যায়, টাকাটাও তিনি স্পর্শ করতেন না। সকাল সকাল বাচ্চারা যারা খেলতে খেলতে ওই টাকাগুলোও নিয়ে যেত। তো মানুষরা কি ভাবতো যে তিনি পাগল। তো পরম পূজ্যপাদ মহারাজা শ্রী তিনি সুদামা কুটিতে ভক্তমালের কথা করছিলেন। তো কিছু মাইক প্রবলেমের জন্য বাইরে মাইকগুলো আওয়াজটা যাচ্ছিল না সুদামা কুটির বাইরে। তো ভিতরে কত ভক্তমাল কথা শ্রবণ করছিল সবাই। তো এর কারণে দেখলো যে ওই পাগল বাবাটাও ভিতরে ঢুকে গেল কথা শ্রবণ করার জন্য। বর্তমানে তো এখন ভব্য মন্দির হয়ে গেছে, পুরনো মন্দিরের কথা এটা। তো তিনি দেখলেন, তিনি কিন্তু একটা পিপল গাছের নিচে থাকতেন, ওই লতা ছিল ওই নিচে তিনি থাকতেন, ওখানে বসে থাকতেন চুপচাপ পুরো দিন। তো আজকে দেখলো যে তিনি ওখানে বসে গেলেন ভিতরে এসে। তো মহারাজ যখন একটু নজর গেল ওইদিকে, তিনি ভাবলেন যে এটা একটা পাগল এসে গেল, ওই পাগলটা তো এই তো ভিতরে ঢুকে গেল। কিন্তু যখন একটা দুঃখ বিষয়ের কথাটা যখন দুঃখ বিষয়ের মধ্যে গেল, তখন দেখলো যে ওই পাগল বাবাটা ঝরঝর একদম অশ্রুধারা ওর চোখের থেকে বার হচ্ছে, আর এমন কাঁদতাছে যেমন মানে অনেক ভাব ভিতরে। তখন তিনি ভালো করে দেখলেন, এখন তো নজরটা খালি ওই পাগল বাবার কাছেই যাচ্ছিল।
তো দেখলো যে তিনি ভাবলেন এটা তো কোনো পাগল নয়, এটা অবশ্যই কোনো যে কোনো একটা সন্ত, সাধু সন্ত, তিনি পাগল হতে পারেন না। তো এখন তখন থেকেই যখন যখন আশেপাশে দেখা হইতো মহারাজের, তিনি একটু প্রণাম করতেন। তো আর ওই পাগল বাবাটাও একটু শিরটা ঝুঁকাইতেন, প্রণাম করতেন তিনিও। তো এরকম কি হলো, একদিন ঠান্ডার সময়, মাঘ মাসের আশেপাশে হবে, ভয়ঙ্কর ঠান্ডা বৃন্দাবনে। তো পরম পূজ্য মহারাজ শ্রী খাকচকের দর্শন করে আসছিলেন, তো ঠান্ডা একদম আর ধুন্ডরা পুরো, মানে কি বলবে, কুয়াশা কুয়াশা। তো ওই গাছের তলায় তিনি বসেছিলেন, ওই পাগল বাবাটা চুপচাপ বসেছিলেন। তো মহারাজ ভাবলেন যে এখনই একটা ভালো অবসর, কেউ নেই, একান্ত, এর জন্য আমি একটু কথা বলে দেখি এই সাধুর থেকে। তো গেলেন, বললেন যে সীতারাম বাবাজি, রাধেশ্যাম। কিচ্ছু উত্তর এলো না। আবার বললেন সীতারাম রাধেশ্যাম, একটু জোরে বললেন। তখন ওই পাগল বাবাটা একটু দেখলেন, মাথাটা উঁচু করে, এরপরে একটু প্রণাম করলেন, প্রণাম করে আবার চুপচাপ হয়ে গেলেন। তখন মহারাজ শ্রী তিনি জিজ্ঞেস করেন, আপনি কোথায় থেকে? তো একটা ধিমি আওয়াজে তিনি বলেন, ফারুকাবাদ। তো এখন মহারাজ ভাবলেন যে ফারুকাবাদ থেকে এসছে, তো দেখলে তো অনেক উপরের ঘরের মানুষের মতো, কিন্তু খাচ্ছে কুকুরের সঙ্গে, মাটির মধ্যে খাচ্ছে। তো জিজ্ঞেস করলেন আপনি কোন জাতি? তো তিনি বললেন নিকুঞ্জ ব্রাহ্মণ। তো এখন ভাবলেন তো বাবারে, এটা তো নিকুঞ্জ ব্রাহ্মণ। আচ্ছা, আপনি কোনো লেখাপড়া করেছেন? তো তিনি বললেন হ্যাঁ, আমি এমএসসি করেছি। তো মহারাজ শ্রী তো এগুলো করেনি, তিনি তো জানেন না এমএসসি কী জিনিস। তো ঠিক আছে ঠিক আছে বলে তিনি ভাবলেন, চিন্তন করলেন। এরপরে তিনি জিজ্ঞেস করলেন যে তুমি কি, আপনি এরকম কেন থাকেন, যে এরকম মাটির মধ্যে খাওয়া দাওয়া, এরকম চুপচাপ বসে থাকা পাগলের মতো, লম্বা নাখুন। তো তখন ওই বাবা, পাগল বাবাটা আবার কাঁদা শুরু করে দিল। তো তিনি বললেন মাত্র কৃষ্ণর সঙ্গে দেখা করার জন্য আমি এই অবস্থা করে আছি। তো ওই বাবাটা তখন মহারাজ জিজ্ঞেস করলেন, আচ্ছা ঠিক আছে, তো তুমি কি কৃষ্ণের সঙ্গে মিলন হয়েছে তোমার? তো ওই পাগল বাবাটা বললো অবশ্য হয়েছে, আমার দেখা হয়েছে। নিত প্রতি দরস শ্যাম শ্যাম কো নিত যমুনা জলপীতে। তো মহারাজ জিজ্ঞেস করলেন কেমন করে দর্শন হয়েছে? ঘুমের বেলা কি স্বপ্নে দর্শন হয়েছে, না এমনি দর্শন করেছো, না এমনি রাসলীলার মধ্যে কাউকে দেখেছো তো কৃষ্ণ মনে করে নিয়েছো, কিরকম দর্শন হয়েছে তোমার বলো? তো ওই পাগল বাবাটা বললেন যেরকম আপনি আমার কাছে এসে আপনি আমার সঙ্গে কথা বললেন, ঠিক ওই রকম আমার কৃষ্ণের দর্শন হয়েছে। তখন মহারাজ জিজ্ঞেস করলেন একবার দেখা হয়েছে না অনেকবার দেখা হয়েছে? তখন আবার বড় বড় করে কাঁদা শুরু করে দিলেন, বাচ্চার মতো কাঁদা শুরু করে দিলেন। তিনি বলেন সব সময় আর সব সময় দেখা দেন আমাকে, সব সময়।
তো তিনি এখন কেঁদে কেঁদে বললেন যে আমি তোমার, তুমি ভক্তমালের কথা কও, আমি তোমার কথাগুলো ভালো লাগে, এই জন্য আমি তোমাকে বললাম এগুলো, এগুলো কাউকে কিন্তু বলবে না, এগুলো গুপ্ত রাখবে। তখন মহারাজ বলেন যে ঠিক আছে বাবা, আমি এটা তোমাকে আপনাকে কথা দিচ্ছি, আপনার যত যতক্ষণ পর্যন্ত আপনার এই দেহটা আছে আমি তত সময় আমি কাউকে এই কথাটা বলবো না। তো এই ঘটনার পরে তখন থেকেই এক দুই বছর পর্যন্ত এরকম পিপল গাছের মধ্যে দেখা হয়তো, একটু প্রণাম প্রণাম হয়তো, আর কথাবার্তা হয়নি মহারাজের। কিন্তু একদিন কি হলো, একদিন থেকে তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন, কিচ্ছু নিতেন না, চুপচাপ এমনি বসে থাকতেন। আর হঠাৎ করে দেখে যে একদিন তিনি শরীর পূর্ণ হয়ে যায়, ওই গাছের তলায় তিনি শরীর পূর্ণ হয়ে যায়। আর সকালে মানুষগুলো যেরকম জাবরা ফালায়, ঠিক ওই রকম তিনি শরীরটা যমুনা জলে বিসর্জিত করে দিন। তো এই প্রসঙ্গের মধ্যে মহারাজ বলেন যে আমাদের মনুষ্য দেহর আসল প্রয়োজন হলো ভগবত দর্শন। আর যেই দিন ভগবত দর্শন হয়ে যায় আমাদের লক্ষ্য পূর্ণ হয়ে যায়। যেই দিন ভগবত দর্শন হয়ে যায় সেই দিন পরে যদি আপনার দেহকে সংস্কার করো না করো, শ্রাদ্ধ করো না করো, পিণ্ডদান করো না করো, বা আপনার শরীরটা এমনি ছেড়ে দিন, পচে যাও, জানবররা খেয়ে নাও, তবু আপনার কিচ্ছু হবে না, আপনার কোনো এটার সঙ্গে কানেকশন নাই। আপনার লক্ষ্য পুরো হয়ে গেছে, আপনি মোক্ষ পেয়ে গেছেন, ভগবতের সঙ্গে অন্তর্ধ্যান হয়ে গেছেন। তো তিনি শরীরটা ঠিক এরকম। তো ভগবত ধামে, এটা বৃন্দাবন হোক বা কাশী হোক বা অযোধ্যা হোক, যেটা হোক, ভগবত ধামে সব কিছুই ভগবত স্বরূপ, সবই দিব্য। মানুষের ভাবে খালি আর আম এগুলো এরকম নয়, এরকম নয়, ওখানে পাগলগুলোর মধ্যেও অনেক দিব্য বিভূতিগুলো আছে। তো আজকে চরিত্র থেকে আমরা যে আমরা এই শিক্ষা নিতে পারবো নিজের জীবনে, ভগবানকে কোনো পাওয়ার জন্য আমাদের সুন্দর হতে হয় না, বাহ্যিক সুন্দর হলে অসুবিধা নেই, কিন্তু ভিতর থেকে আমাদের মনটা সুন্দর করতে হবে। নির্মল বানানা হামারা কাম হ্যায়। তো ভগবানকে আমরা তখনই মিলতে পারবো যখন মনের মধ্যে নির্মলতা আসবে, ভেদ করা বন্ধ করতে হবে এবং সংসারকে নিজের বলা বন্ধ করতে হবে। একমাত্র ভগবানই আমাদের আপন, আর কেউ আপন নয়। এর জন্য এই চরিত্র থেকে আমরা এই শিক্ষা নিতে পারবো যে ভগবত দর্শন আপনি যেই অবস্থায় থাকেন না কেন, আপনি গরিব হোক, আপনি অমির হোক, যেটা হোক, কিন্তু ওখান থেকে যদি ভগবত শরণাগতি আপনার ভিতরে থাকে, ওখান থেকে ভগবান স্বয়ং আপনার সামনে প্রকট হয়ে আপনাকে দর্শন দিবেন।